বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিম ম্যানেজমেন্টের কাছ থেকে হাজারো অন্যায় অবিচারের শিকার হয়েছেন ওপেনার ইমরুল কায়েস। বাংলাদেশ জাতীয় দলের পর যদি কোনো দলকে নিজের ঘর ভেবে থাকেন তাহলে সেটা ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দলটার হয়ে ৭টা সিজন বিপিএলে মাঠ মাতিয়েছেন ইমরুল। ৩ সিজনে দলের ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডও ছিল তার হাতেই। ভিক্টোরিয়ান্সদের হয়ে মোট ৪টা বিপিএল শিরোপা জিতেছেন এই ওপেনার। ক্রিকফ্রেঞ্জিকে দেয়া সাক্ষাৎকারে এবার মুখ খুলেছেন ইমরুল, বলেছেন অনেক না বলা কথা।
সবথেকে বড় জিনিস হচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আমি প্রায় 7 বছর খেলেছি, 3 বছর ক্যাপ্টেন্সি করেছি, আলহামদুলিল্লাহ 4টা ট্রফি পেয়েছিলাম। তো সব মিলাই কুমিল্লা ভিক্টোরিয়ান্স মানে এই যে আমার কাছে সবথেকে ন্যাশনাল টিমের পরে যদি কখনো আমাকে জিজ্ঞেস করেন যে আমার ইমোশনটা বেশি কোথায়, আমি বলবো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মানে টিমের জন্য।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। ৫০ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
ACI Aerosol.
বিপিএলের আইকন ক্রিকেটার হওয়ার লোভনীয় অফার ছিল ইমরুলের সামনে, কিন্তু নিজের ঘর ছাড়তে হতো, কারণ তখন দলটার আইকন ক্রিকেটার ছিলেন তামিম ইকবাল। লোভে পড়ে কুমিল্লা ছাড়েননি ইমরুল, থেকে গিয়েছিলেন একজন সাধারণ ক্রিকেটার হিসেবে। আবেগ এবং ভালোবাসার জায়গা থেকেই পরিচয় দিয়েছিলেন আস্থার এবং বিশ্বস্ততার। কিন্তু কুমিল্লার সাথে ইমরুলের শেষটা যেভাবে হয়েছে তা কোনোদিনই কল্পনাও করতে পারেননি তিনি। নিজের চিন্তা না করে যে দলকে ভালোবেসে সম্মান দেখিয়ে থেকে গিয়েছিলেন ইমরুল, সেখানেই তাকে সম্মান দেখাতে ব্যর্থ হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
আমি একসময় আইকন হওয়ার আমার প্ল্যান অফার দিয়েছিল, আমি আইকন নিই নাই, because Comilla ভিক্টোরিয়ান্সে খেললে ওই সময় তামিম খেলেছিল, আইকন আমি নিলে হয়তো খেলতে পারতাম না। সো এটা আমার কাছে মনে হয় যে একটা আমার জন্য একটা অন্যরকম একটা জায়গা ছিল Comilla Victorians. But at the same time আমি বললাম যে মিউচুয়াল রেসপেক্ট, আপনি আমার সাথে যেটা হয়েছিল যে আসলে আমি নিজেও এক্সপেক্ট করি নাই এই জিনিসটা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্ষেত্রে, যে আমি একটা টিমে এত বছর খেললাম, ভালো খারাপ সব কিছু স্মৃতি ছিল, বাট আমার ওই টিম থেকে এক্সিটটা যে এইভাবে হবে, আমি মানে ওই টিমের সাথে যে মানে আমার ফাইনাল ফিনিশিংটা যে এইভাবে নিতে হবে আমি কখনো আশা করি নাই।
ক্যাপ্টেন ইমরুল সামনে থেকে নেতৃত্ব দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বিপিএল শিরোপা জিতিয়েছেন ৩টি, কিন্তু পরবর্তীতে ক্যাপ্টেন্সি নিয়েই ইমরুলের সাথে হয়েছে নাটক, করা হয়েছে জলঘোলা। এমনকি মাঠে ব্যাট হাতে নিয়মিত ভালো পারফর্ম করার পরেও তাকে একাদশ থেকে বাদ দিয়ে ম্যাচ খেলতে নেমেছিল দলটা। এক কথায় কোণ ঠাসা করা হয়েছিল ইমরুল কায়েসকে।
ক্যাপ্টেন্সি দেখেন, ক্যাপ্টেন্সি নেওয়া দেওয়া এটা পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে ফ্র্যাঞ্চাইজি মালিকের উপরে। কিন্তু এই জিনিসটাকে নিয়ে আমার সাথে যতটা নাটক হয়েছে, ধোঁয়াশায় সৃষ্টি করেছিল খেলা শুরু হওয়ার আগে কন্ট্রোভার্সি, আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার কাছে খুব প্যাথেটিক লেগেছে। এবং সবথেকে যে বড় জিনিসটা হচ্ছে যে খেলার ভিতরেও যখন আমি ভালো খেলতেছিলাম তখনও আমার পারফরমেন্সের পরে জব দিয়ে দেওয়া হয়েছিল।
ক্যাপ্টেন হিসেবে তিনবার শিরোপা জেতানো দলটার ম্যানেজমেন্টের কাছ থেকে ইমরুলকে এমন কথাও শুনতে হয়েছিল যে কুমিল্লা তাকে দলে না নিলে অন্য কোনো দলে জায়গা পেতেন না তিনি।
মানে আমি জানি না ওরা নিজেরাই কি ভেবেছিল বা প্ল্যান করেছিল। এখানে ক্যাপ্টেন ছিলেন, কোচ ছিলেন বা ম্যানেজমেন্টে যারা ছিলেন তারা ভালো বলতে পারবেন যে তারা কি চেয়েছে আমাকে নিয়ে আসলে। ইভেন দো আমি এটাও বলবো যে আমাকে যখন এতে নেওয়া হলো, টিমে নেওয়া হলো, সেখানেও ম্যানেজমেন্ট থেকে স্টেটমেন্ট দিল যে আমাকে যদি মানে তারা না নিত আমাকে হয়তো অন্য কোনো টিম পিক করতো না, এ ধরনের কথা আমি দেখেছি মিডিয়াতে বলতে। তো আসলে এই জন্যই আমি মনে করি যে আমার জন্য খুব মানে কষ্টদায়ক ছিল ওই জিনিসটা, মানে কথাগুলো আমি মানে এক্সপেক্ট করি না যে আমি কুমিল্লার কাছ থেকে এই ধরনের কমেন্টস আমি পাবো আর কি।
এত সব অন্যায় অবিচারের শিকার হয়েও ইমরুল চুপ ছিলেন, মুখ বুজে সহ্য করে গেছেন সবকিছু। কখনো কাউকে জানানো নেই কি হচ্ছে তার সাথে কিংবা কেন হচ্ছে। Kawsar Shanto, Cricfrenzy.